আসসালামু আলাইকুম, আমি nutritionist Mahmuda Ferdous Parama. Welcome back to the channel. আজকে আমরা কথা বলবো PCOS বা পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম নিয়ে। এটা আমাদের মেয়েদের একটা কমন প্রবলেম। এখনকার জেনারেশন কিংবা এখনকার লাইফ স্টাইলের জন্য আমরা এই সমস্যাটা ভুগে থাকছি। সাধারণত আনহেলদি লাইফস্টাইল, হরমোনের প্রবলেম, তারপর অতিরিক্ত ওজন বা ওবেসিটির কারণে আমরা এই সমস্যাটা ভুগে থাকি। প্রতি 5 জন মেয়ের মধ্যে সাধারণত একজন মেয়ে এই সিনড্রোমে ভুগছে। সাধারণত দেহে পুরুষ হরমোন বা অ্যান্ড্রোজেন হরমোন বেড়ে যাওয়ার কারণে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমটা তৈরি হয়। আর সাধারণত ওভারির চারপাশে সিস্টের মতো কিছু ছোট ছোট সিস্ট তৈরি হয় বা পানির বলকের মতো, যেটা দেখতে অনেকটা পার্লের মতো। এই সিস্টের কারণে ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমটা দেখা দিতে পারে। যদি আমরা আমাদের ওয়েটটা সবসময় নিয়ন্ত্রণে রাখি এবং লাইফস্টাইলটা হেলদি রাখি, নিয়ম মাফিক রুটিন ফলো করে লাইফস্টাইল বা রেগুলার লাইফস্টাইল লিড করি, তাহলে আমরা এই সিনড্রোম থেকে মুক্তি পেতে পারি বা এই সমস্যা নিয়ন্ত্রণ করতে পারি। এবার আমরা কথা বলবো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম কেন হয়। সাধারণত এটা জেনেটিক হতে পারে, পরিবেশগত কারণে হয়ে থাকতে পারে। PCOS বা পিরিয়ড ইরেগুলারিটিস এর জন্য হতে পারে, মাসিক অনিয়মিত হতে পারে, আমাদের শরীরে বা ঘাড়ে বগলে অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে, আমাদের মাথার চুল পড়ে যেতে পারে, সেখানে সামনের দিক থেকে প্রথমে পড়া শুরু হয় বা পাশে দুই সাইড থেকে পড়া শুরু হয়, তারপর আস্তে আস্তে মাথা খালি হতে থাকে। এছাড়া আমাদের ত্বকটা একটু পুরু হয়ে কালো হয়ে যেতে পারে, কালচে ভাব তৈরি হতে পারে। PCOS শুধুমাত্র একটি রোগ না, এটা হচ্ছে আমরা আমাদের জীবনযাপন কিভাবে করছি বা কেমন করছি সেটা একটা মিরর বা আয়না বা প্রতিচ্ছবির মতো। আমাদের লাইফস্টাইলের উপরেই আমাদের নির্ধারণ করবে আমাদের শরীর কেমন থাকবে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন হবে। PCOS সাধারণত আমাদের ভুল খাদ্যাভ্যাসের কারণে হয়ে থাকে, যেমন রিফাইন্ড ফুড। আমরা যদি বেশি পরিমাণে সাদা আটা, সাদা চাল বা কার্বোহাইড্রেট যেগুলো আছে, যেগুলো সহজ পাচ্য কার্বোহাইড্রেট আমরা গ্রহণ করি, সেগুলোতে আমাদের প্রচুর পরিমাণে ওয়েট গেইন হতে পারে। তো ওই ওয়েট গেইনের কারণে আমাদের PCOSটা হতে পারে। এছাড়া আমরা যদি ভাজা পোড়া বেশি খাই, ফাস্ট ফুড বেশি খাই, সুগারের পরিমাণ বেশি খাই, সেক্ষেত্রে আমাদের PCOSটা হতে পারে। এছাড়া আমাদের স্ট্রেসের পরিমাণ যদি বেড়ে যায়, আমরা যদি মেন্টাল ডিপ্রেশনে ভুগি, তাহলেও আমাদের PCOSটা হতে পারে। আর এছাড়া আমাদের লাইফস্টাইল বা হেলদি রুটিন যদি আমরা নিয়ম মাফিক জীবনযাত্রা না করি, তাহলে PCOSটা হতে পারে। আমরা যদি প্রতিদিন অন্তত 30 মিনিট করে হাঁটি, আমরা যদি সূর্যের আলোর মধ্যে থাকি বা সূর্যের আলো যদি প্রতিদিন 10 থেকে 15 মিনিট গায়ে সূর্যের আলো লাগে, তাহলে আমাদের শরীরে ভিটামিন ডিটা তৈরি হবে এবং আমাদের ডিপ্রেশন লেভেলটা কমে যাবে। সূর্যের আলো বা সানবাথ আমাদের মনটাকে অনেক চাঙ্গা করে এবং আমরা প্রফুল্ল বোধ করি। যতটা সম্ভব আমরা প্রকৃতির কাছাকাছি থাকবো, দিনে অন্তত একবার করে হলেও সূর্যালোকের কাছাকাছি থাকবো।